সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আরেকটি রাইডার ভিডিও নিয়ে অথবা ট্রাভেল ভিডিও। যারা ঘুরে বেড়াতে পছন্দ করেন এবং যারা এক নং ষাটনল লঞ্চঘাট নেমে অনেক সময় হুজাতপুর রাস্তা চিনেন না, তো আজকে আমি যাব হলো সেই সুজাতপুরের একটি ফরিদগঞ্জ নাকি একটা জায়গা আছে, তো আমি কখনো যাইনি, তো আজকে যাব সেই জায়গায়। তো আমরা আজকে যাব জটপট। তো এখান থেকে এই হলো এক নং ষাটনল অনু মার্কেট। তো এখান থেকে গাড়িতে উঠে প্রথমে আমি যাব দশানি, দশানি থেকে বাইপাস অর্থাৎ গোলাকারের মাঝখানে দিয়ে আমি ঢুকবো এবং যেতে যেতে আপনাদেরকে দেখাবো এই রাস্তাটুকু, যাতে আপনারা সহজেই চিনে হুজাতপুর যেতে যান। তো চলুন আজকে শুরু করলাম রাইটার ভিডিও। তো আমি এই মুহূর্তে রয়েছি একটি বাইকে, সাথে রয়েছে ফোর কে ক্যামেরা। যতটুকু সম্ভব আপনাদেরকে পুরো রাস্তা না দেখাতে পারলেও, কারণ পুরো রাস্তা দেখাতে গেলে অনেক সময় চলে যাবে। তো একলাশপুর থেকে দশানি হাতের ডাইনে, সরি ষাটনল, এক নং ষাটনল থেকে ডাইনের রাস্তায় বেরিবাদ হয়ে দশানি। তো আপনারা দেখতে পারতেছেন এটা হলো কনু মার্কেটের রাস্তা। তো সামনেই দেখতে পারতেছেন বেরিবাদ, এটা হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমি ইলেকট্রনিক্স কাজ করে থাকি। তো আজকে সেই ফরিদগঞ্জে যাব একটি টেলিভিশন রিপেয়ারিং করতে, কারণ অনেক রিকোয়েস্ট করতেছে। তো এই সাথে আপনাদেরকে নিয়ে যাইতেছি, যারা এই রাইডার ভিডিও দেখতে পছন্দ করেন এবং যারা এলাকা প্রক্রিয়া দেখতে মানে প্রাকৃতিক দৃশ্য দেখতে পছন্দ করেন, তাদের জন্য আজকের এই টপিক। তো আমার পাশেই একটি তেলের দোকান রয়েছে, আমারটা হচ্ছে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং টেকনোলজি রিপেয়ারিংয়ের দোকান। তো আমাদের পাশেই এই দোকানদারের নাম হচ্ছে হাজী মোহাম্মদ জসিমউদ্দিন স্টোর। এখানে পেট্রোল পাওয়া যায় মার্কেটের। আমি এখন কোন মার্কেটের একের চৌরাস্তার মোড়ে আছি। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন হাতের বামে, এটা যায় হলো কালীপুরা দিয়া সিরারচর হয়ে একেবারেই সেই ঢাকা। আর হাতের ডাইনে অর্থাৎ লঞ্চঘাট থেকে বের হয়ে চৌরাস্তার মোড়ে আসলে হাতের ডাইনে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা দিয়ে যাওয়াটা যাতায়াত করা যায় সেঙ্গারচর, দশানি, একলাশপুর, মনপুর, তারপর আমিরাবাদ হয়ে একেবারেই মতলব উত্তর যাওয়া যায়। তো আমার যেই আজকের যে টার্গেট সেটা হচ্ছে এই ডাইনে দিয়ে আমি প্রথমে যাচ্ছিল দশানি, তো এখান থেকেই যাতায়াত শুরু করলাম। তো সুপ্রিয় দর্শক, তো এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছেন সেই দশানি, আমাদের আরেকটা ফ্রেন্ড বা বড় ভাই, দেখতে পাচ্ছেন ফ্রিজের কাজ করেন তিনি, তিনার দোকানে সেই দশানি বাজার সংলগ্ন। তো আমি আপনাদেরকে দেখাবো আরেকটু সামনে গেলেই মিলবে আমার সেই ফরিদ ফরিদগঞ্জ না ফরিদকান্দির রাস্তা।
ফরিদকান্দি, ফরিদকান্দি।
তো চলুন, তো এই রাস্তায় আমি যাব আরো সামনে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি হলো পাঁচানি চৌরাস্তা। তো এই পাঁচানি চৌরাস্তা দিয়েও হুজাতপুর সহজে যাওয়া যায়। তো আমরা ওই সামনের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন। তো দর্শক, আসলে চলতে চলতে বৃষ্টি চলে আসলো। তো এমন জায়গায় এসেই দেখতে পাচ্ছেন বৃষ্টিটা নেমেছে, একদম ক্যামেরা কুমড়া ভিজে শেষ। তো এই জায়গাটির নাম হচ্ছে আম্মাকান্দি। তো আমরা যাব ফরিদ কান্দি। কারণ ফরিদ কান্দি কোথায় খুঁজতেছি করলাম অনেক। এই রাস্তায় আমরা যাইতেছি সেই ফরিদ কান্দি। শুনেছি অনেক লোকেরা কাছাকাছি যারা আছেন তারা বলতেছেন ফরিদ কান্দি হচ্ছে সুজাতপুর বাজারের সাথে।
বাজার দক্ষিণ দিকে, বাজারের দক্ষিণ দিকে।
আচ্ছা, এই ভাই বলতেছেন সুজাতপুর বাজারের সাথে। তো চলুন। সুপ্রিয় দর্শক, আমি চলতে চলতে চলে এসেছি পূর্ব রায়েরদি। তো খুঁজে পাইতেছি না সেই হুজাতপুর ফরিদ কান্দি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই জায়গাটায় এসে একটি বিপাকে পড়ে গেছি। চারি সাইডে বালু, কাঁচা রাস্তা, গাড়ি চলছে না, অনেকটাই কষ্ট হতে যাচ্ছে। তারপরেও আমরা যাব আস্তে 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 আস্তে, যেহেতু প্রচুর তেল খরচ হবে, তারপরেও আমরা যাব। তো দেখতে পারতেছেন এই কি জানি করলেন না,
পূর্ব রায়ের দেয়া নয়।
পূর্ব রায়েরদি, আসলে নামটা আমার মনে থাকে না। তো আমি পাশেই বাগান বুগান ক্ষেত, মানে কৃষি জমি চাষ করা হয় দেখতে পারতেছেন। তো এই রাস্তায় আমি এসেছি, এখন এই রাস্তায় যাব। সুপ্রিয় দর্শক, তা আমরা শেষ পর্যন্ত ফরিদ কান্দি আসলাম। দেখতে পাচ্ছেন আমি এখন একটি বাগান বা এটাকে জঙ্গলের মতনই দেখা যায়। তো দেখতে পারলেন কেমন চিকন রাস্তা। এই মুহূর্তে আমি বৃষ্টিতে ভিজতেছি অবশ্য। এই সেই সামনে নাকি তার বাড়ি, এখানে উঠে একেবারে বরাবর যাইতে থাকবো। এবং এমন সুন্দর রাস্তা হয়তো আর আসা হবে না, বা আসা হতেও পারে, যার কারণে এটা রেকর্ড করে নিলাম। তবে বাড়ির জন্য এখান থেকে একটা ভালো রাস্তা দরকার। তো বাড়ির চিপা চাপা দিয়ে যাতায়াত করাটা অনেকটাই কষ্টদায়ক, না চিনলে বহুত ব্যাপার। দেখতে পাচ্ছেন এখন ডাইনে যাবো না বামে যাবো চিন্তা করতেছি। তো এই কাকাকে জিজ্ঞাসা
এন্দা।
করবো।
হ্যাঁ, এন্দা।
তো মুরব্বী আঙ্কেল বাবার মতন বয়স, তো উনি ঠিকানাটা সঠিক দিলেন। তো আমরা দেখতে পাচ্ছেন এই সমস্ত রাস্তা চলতে গেলেও অনেকটা কষ্ট, চলতে চলতে চলে আসলাম। এখন খোঁজ করে দেখি কি গো এই বাড়িতে মানুষ আছে? বা জসিম ব্যাপারী বাড়ি কোনটা? জসিম ব্যাপারী। ও, আমরা শেষ পর্যন্ত চলে আসলাম। তো আমরা ফরিদগঞ্জ থেকে রওনা দিলাম। তো এখন সময় ফরিদকান্দি থেকে সাড়ে চারটা বাজে রওনা দিলাম, ঠিক আছে? আইতে আইতে কত সময় লাগে জানি না। ষাটনল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মতলব উত্তরের হুজাতপুরের হুজাতপুরের কি জানি গ্রামটার নাম ভুলে গিয়েছি অবশ্য। ও, ফরিদ কান্দি, ফরিদ কান্দি বিলে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিল। তো এর পাশেই সব গ্রাম, কিন্তু সবুজ গাছে ঘেরা, মন হইতাছে বাগানেই সর্বকিছুর সেরা। তো বাগান দেখা যাইতেছে প্রচুর পরিমাণ বাগান রয়েছে। তো সেটি হচ্ছে বিভিন্ন ফল গাছের না, সেটি হচ্ছে কাঠ গাছের, যেমন মেহগনি, কড়ি এরকম। তো কিছু কিছু রয়েছে নারকেল গাছ এবং কিছু কিছু রয়েছে তাল গাছ। তা আমরা অনেক দূরে আজকে চলে এসেছি কাঁচামাটি দিয়ে বৃষ্টিতে ভিজে। তো আমরা এখন আবার এখান থেকে রওনা দিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন এটা হলো পিছনের রাস্তা, তো আর এটা হচ্ছে সামনের রাস্তা। তো এখান থেকে ওই যে সামনে দেখতে এই রাস্তা আমরা সামনে গেলে হাতের ডাইনেই দিয়ে চলে যাব সেই ষাটনল।